নতুন বছরের শুরুতেই কনকনে ঠান্ডা, 12 ডিগ্রিতে কাঁপছে Jhargram. নতুন বছরের প্রথম দিনেই কনকনে ঠান্ডায় কার্যত কাঁপছে Jhargram জেলা। জানুয়ারির শুরুতেই শীতের দাপট চরমে উঠেছে জঙ্গলমহলে। হিমেল হাওয়া ও ঘন কুয়াশার দাপটে জনজীবন প্রায় স্তব্ধ হয়ে পড়েছে। জেলার গড় তাপমাত্রা নেমে এসেছে প্রায় 12 ডিগ্রি সেলসিয়াসে। ভোর থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে থাকছে শহর ও গ্রামাঞ্চল। দৃশ্যমানতা কমে যাওয়ায় সমস্যায় পড়ছেন যানবাহন চালকেরা। নতুন বছরের সকালে কাজে বেরোতে গিয়ে ঠান্ডার তীব্রতা টের পাচ্ছেন সাধারণ মানুষ। বেলা বাড়লেও শীতের কামড় কমছে না। কনকনে ঠান্ডা থেকে বাঁচতে রাস্তাঘাট, চৌরাস্তা ও বাজার এলাকায় আগুন পোহাতে দেখা যাচ্ছে বহু মানুষকে। সন্ধ্যা নামার আগেই ফাঁকা হয়ে যাচ্ছে শহরের রাস্তাঘাট। দোকানপাটও তুলনামূলকভাবে আগেভাগেই বন্ধ হয়ে যাচ্ছে। তবে চায়ের দোকানগুলোতে শীত উপেক্ষা করে জমে উঠছে আড্ডা। ভোরের দিকে ঘাস, পাতা ও গাড়ির জানালায় জমছে ঘন শিশির, যা শীতের তীব্রতার স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। গরম পোশাক, মাফলার ও চাদর গায়ে জড়িয়েই বাড়ির বাইরে পা রাখছেন ঝাড়গ্রামবাসী। অন্যদিকে শালমহুলে ঘেরা অরণ্য সুন্দরী Jhargram এ নতুন বছরের শুরুতেই এই শীতের আবহ উপভোগ করতে পর্যটকদের আনাগোনাও চোখে পড়ছে, যা জেলার পর্যটন শিল্পে খানিকটা স্বস্তি এনে দিয়েছে।
আমার নাম মিহির মাহাতো।
কীরকম ঠান্ডা পড়েছে?
ঠান্ডা আমাদের এই Jhargram ডিস্ট্রিক্টটা একটু দেরিয়ে পড়লো, তবে খুব বেশি ঠান্ডা পড়েছে। এত বেশি ঠান্ডা যে মানে ছানা থেকে বুড়া সবার এত অসুবিধা হয়েছে। বয়স্কদের তো খুবই অসুবিধা, আর বাচ্চাদের।
হুম।
আর মাঝে বয়সে আমারও একটু ঠান্ডায় থাকলে যে গলা টলা বসে গেছে।
আচ্ছা, কনকনে ঠান্ডা।
হ্যাঁ, খুব বেশি ঠান্ডা পড়েছে, কনকনে ঠান্ডা, মানে সকালবেলা উঠাই যাচ্ছে নাই।
সকালে কি বেরোন? আচ্ছা, লোকজন বেরোচ্ছে রাস্তাঘাটে এই ঠান্ডায়?
না না, যারা সকালবেলা সকালবেলা হাঁটাহাঁটি করে ওরা পর্যন্ত এখন রাস্তায় দেখা যাচ্ছে না।
আচ্ছা, পুরো কনকনে ঠান্ডা পড়েছে।
হ্যাঁ, পুরো কনকনে এখন দমে ঠান্ডা।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম মিহির মাহাতো।
Jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Big news Bangla.